বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের খামারে একটা গরুকে প্রজনন করব, আমরা বীজ দেব। তো কত পার্সেন্ট বীজ দেব এবং কোন গরুটাকে দেব বিস্তারিত এই ভিডিওতে থাকছে। তো আগে বীজটা আমি দিয়ে নেই, আপনারা ভিডিওটার সঙ্গে থাকবেন। মুকুল ভাই গরুটা ধরেন, আসেন। বীজটা দেওয়ার পরে বিস্তারিত কথা বলতেছি আমরা। আমাদের এই বকনাটা হেঁটে আসছে। তো এই বকনাটা হচ্ছে একটা এসিআই এর বাইরের বীজের বকনা। এটা মায়ের রেকর্ড ছিল পঁয়ত্রিশ সাঁইত্রিশ লিটার, খুব ভালো একটা বকনা। এটা জেনেটিক্স রেকর্ড চুয়াত্তর লিটার। তো দর্শক, এটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা। এটা হিটে আসছে কালকে সন্ধ্যায়, আমরা আগে প্রজননটা করে নিয়ে নিয়ে কথা বলতেছি। হ্যাঁ, হিটটা কিন্তু সঠিক থাকার কারণে গরুটা লাফালাফি বা উত্তেজনা করতেছে না, চুপচাপ আছে। এবং এই যে মিউকাসটা একটু দেখান, এই যে স্বচ্ছ মিউকাস, এই এই ধরনের হিটে কখনো বীজ মিস হয় না। যদি উপযুক্ত সিমেন্ট দেওয়া হয়, ভালো মানের সিমেন্ট দেওয়া হয়, এই ধরনের হিট আসলে বীজ মিস হয় না আর কি, মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সার্ভিসটা অনেক ভালো আছে। এটা হিট আসছে কালকে বিকাল থেকে, তো আমরা আজকে দুপুরে বীজ দিলাম, অর্থাৎ একটু লেটে দিলাম বীজটা। হুম, গরুটা ভালো করে দেখো, যা নড়তেছে না, হিট হিট থাকার কারণে গরুটা ঠান্ডা। দর্শক, এটা একটা এসিআই কোম্পানির বাহিরের বীজের বাচ্চা, ইউএসের এসিআই ইম্পোর্ট করা যে সিমেন্টটা ছিল সেটার বীজের বাচ্চা। এটাকে আমরা যে বীজটা দিলাম, এটা আপনাদেরকে এখন এটা সম্পর্কে বলবো। এটা হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই বাংলাদেশ যেটা ইম্পোর্ট করা, বাংলাদেশের যে ষাঁড়গুলা নিয়ে আসছে সেই ষাঁড়ের সিমেন্টের এটা একটা বীজ।
হুম হুম হুম।
তো এটাও খুব ভালো মানের একটা বীজ, হলস্টেইন ফ্রিজিয়ান আমরা দিলাম। তো গরু হিট সম্পর্কে কিছু কথা বলবো। অনেকেই বলে যে গরু হিটে আসছে, গরু বীজ দিলে কনসেপ্ট করে না, এবং গরুর সঠিক হিট কোনটি? গরুর সঠিক হিট হচ্ছে গরু হিটে আসলে যে লক্ষণটা দেখা দিবে, উত্তেজনা করবে, প্রস্রাবের রাস্তা দিয়ে মিউকাস বের হবে স্বচ্ছ, ডিম ভাঙ্গিলে যে কুসুমটা বাদ দিয়ে যে মিউকাসটা থাকে স্বচ্ছ মিউকাসটা বের হবে, গরু উত্তেজনা করবে, পিঠ বাঁকাবাঁকি করবে, গরু হাম্বা হাম্বা রব করবে, এগুলো হচ্ছে গরুর হিটের লক্ষণ। তো যদি সঠিক উত্তেজনা আসে এবং সঠিকভাবে হিটে আসে তাহলে কিন্তু গরুর বীজ কখনোই মিস করবে না। তো আপনারা যারা খামারে রয়েছেন, যে গরুগুলোকে আপনারা প্রজনন করান, অবশ্যই হিটটা আপনাদেরকে চিনতে হবে এবং হিটের যে সময়, বীজ দেওয়ার যে সময়টা, এটা হচ্ছে অবশ্যই খেয়াল রাখতে হবে। গরু হিটে আসার বারো ঘন্টার পর আঠারো ঘন্টার মধ্যে প্রজনন করাতে হবে এবং যে গরুটাকে আপনারা প্রজনন করাবেন সেই গরুটার কৃমিমুক্ত করা আছে কি না এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অবশ্যই গরুকে কৃমিমুক্ত করে গরুর প্রজনন করাতে হবে। যদি আপনার গরুটা কৃমিমুক্ত না করা থাকে, এই অবস্থায় যদি হিটে আসে তখন আপনি কি করবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেক্ষেত্রে আপনি সেই হিটটা মিস করবেন। সাবির এই পাশে যাও। সেক্ষেত্রে আপনি সেই হিটটা মিস করবেন এবং গরুটাকে সঠিকভাবে কৃমিনাশক ডোজ দিবেন, ট্যাবলেট দিবেন, দিয়ে সাত দিন পর নাইট্রোনিক্স ইনজেকশন দিবেন এবং লিভার টনিক সিরাপ খাওয়াবেন। কৃমিমুক্ত সম্পূর্ণরূপে করার পরে আপনি গরুটাকে যখন প্রজনন করাবেন তখন ইনশাল্লাহ আশা করা যায় হিটটা মিস করবে না এবং হিটটা টিকে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। ছবি নেওয়া।